নমস্কার বন্ধু, আশা করি তোমরা ভালো আছো। স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Bengali Math Warriors। আজ আমি যে টপিক নিয়ে চলে এসেছি সেটা হলো গুণিতক এবং সাধারণ গুণিতক। এই চ্যাপ্টারটা ক্লাস 5 এবং 6 ও navodaya জন্য খুব একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে navodaya প্রায় কোশ্চেন এসে থাকে, সেই টপিক নিয়ে আজকে আমি আলোচনা করছি। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করিও। চলো ক্লাসটা শুরু করছি। দেখো বন্ধু, গুণিতক সহজ ভাষায় যদি আমরা বলি তো ছোটবেলা থেকে আমরা নামতা করে আসছি, সেই নামতাই হলো। যদি আমি বলি চারের গুণিতক কি, তোমার চারের নামতা লিখবো 4, 8, 12, 16, 20 ডট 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 যেতে থাকবে। এটা না যে আমি 40 পর্যন্ত লিখবো, আরো যাবে 44, 48 এরকম করে যেতে থাকবে ইনফিনিটি পর্যন্ত, শেষ নেই। বোঝা গেল? আমি যদি বলি পাঁচের বলি তাহলে কি লিখবে 5, 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 60, 5 13 65, এরকম করে ইনফিনিটি পর্যন্ত যেতে থাকবে, শেষ নেই। তো এই যে পাঁচের নামতা মানে পাঁচের গুণিতক বলা মানে কি নামতা লিখলাম, চারের বলা মানে নামতা লিখলাম। এক কথা যদি আমরা গুণিতক লিখতে যাই তাহলে আমাদেরকে শুধুমাত্র কি লিখতে হবে, নামতা লিখতে হবে। কতদূর পর্যন্ত শেষ নেই। যদি আমি বলি পাঁচে, তাহলে তুমি পাঁচবার বারবার তুমি লিখতে থাকো, সেটা তার কি হবে, গুণিতক হতে থাকবে। এবার দেখো কয়েকটা, যেরকম আমরা এর আগের দিন ক্লাসের মধ্যে কি করেছিলাম, গুণনে করেছিলাম, কয়েকটা পয়েন্ট করে আমি বলে দিয়েছিলাম যে কি করে আমরা বুঝতে পারবো। সেম ভাবে আজকে আমি কয়েকটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি স্টার মার্কস দিয়ে, এটা মনে রাখবে টপিকগুলো কি। দেখো গুণিতক যেটা আছে, গুণিতক যদি আমরা বলি, যেরকম গুণনীয়কে কি বলেছিলাম যে নির্দিষ্ট সংখ্যা হবে, কিন্তু গুণিতকের ক্ষেত্রে তা নয়, গুণিতক হলো অনির্দিষ্ট সংখ্যা। আমি যদি বলি তাহলে কোনো সংখ্যার গুণিতক অনির্দিষ্ট সংখ্যা হবে, অনির্দিষ্ট সংখ্যা হবে। এটার মানে কি, দেখো আমি যদি বলি চারের গুণিতক, তো তুমি গুণে বলতে পারবে যে স্যার চারের গুণিতক কটা আছে, চারটা পাঁচটা আছে, তুমি বলতে পারবে না স্যার, কখনো আমরা বলতে পারবো না। তাই আমরা বললাম কি অনির্দিষ্ট সংখ্যা। কিন্তু যদি আমি গুণিতক বলি, যদি বলি পাঁচের গুণিতক কটা আছে, সরি গুণনীয়ক কটা আছে, তাই আমি বলে দেবো স্যার দুটা আছে, তো ওটা নির্দিষ্ট হলো। কিন্তু গুণিতক আমরা গুণে বলতে পারবো না, তাই আমরা গুণিতককে অনির্দিষ্ট সংখ্যা বলবো। দুই নম্বর যদি আমরা বলি কোন সংখ্যার গুণিতক সেই সংখ্যার সমান বা তার থেকে বেশি হবে কিন্তু কম হবে না। এটার মানে কি, যখন গুণনীয়ক বোঝাচ্ছিলাম আমি তখন কি বলেছিলাম তোমাদের মনে হবে যে যদি আমি 4-এর বলি তো 1 স্যার 2 4, দেখো 4-এর গুণনীয়ক 1 আছে, 2 আছে, 4 আছে। গুণনীয়ক মানে কি বলেছিলাম যে সেই সংখ্যাকে কোন কোন সংখ্যা ভাগ করবে সেটা হলো তার গুণনীয়ক। আর গুণিতক কি? এর নামতা। নামতা বলতে কি, এবার 5 দিয়ে যে যে সংখ্যা কাটবে সেগুলোকে আমরা বলি কি গুণিতক। কথাটা বোঝা গেল? কি বললাম? 5 দিয়ে যেগুলো সংখ্যা কাটবে সেটা হলো কি 5-এর গুণিতক, যেগুলো সংখ্যা 8 দিয়ে কাটবে সেটা হলো 8-এর গুণিতক, এরকম করে গুণিতক হয়। এবার দেখো তাহলে গুণনীয়ক যেটা আমরা বের করলাম সেই গুণনীয়ক দেখো এই সংখ্যার সমান আছে কিন্তু এর থেকে বড় নয়, ছোট আছে, এটাই তো বলেছিলাম গুণনীয়ক এর আগের ক্লাসে। কিন্তু আজকের ক্লাসে কি করাচ্ছি গুণিতক। গুণিতকে কি লিখলাম যে কোন সংখ্যার গুণিতক সেই সংখ্যার সমান বা তার থেকে বেশি হবে কিন্তু কম হতে পারে না। দেখো আমি লিখলাম কি 5, 5-এর দেখো গুণিতক কি হলো, এর সমান হলো, এই দেখো সমান সমান হয়েছে বা তার থেকে বেশি হবে, দেখ বেশি হয়েছে সবগুলা কিন্তু কম হবে না। 5-এর কি কম হয়েছে 5-এর গুণিতক না স্যার, বাস এইটুকুনি লিখলাম, বুঝা গেল? চলো যদি বলি 2 এর গুণিতক লিখে দেখাও তাহলে কি লিখবে 2 4 6 8 10 12 14 16 18 20 22 dot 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 infinity. হ্যাঁ কি না? যদি আমি বলি 3-এর 3 6 9 12 15 18 21 24 dot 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 infinity, আরো যেতে থাকবে, শেষ নেই। তাহলে তোমরা বুঝতে পারলে যে গুণিতক জিনিসটা কি। যদি বলি 3-এর গুণিতক, তো 3 দিয়ে যেসব সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো সেগুলো সংখ্যায় তার কি হবে, গুণিতক হবে। কথাটা বোঝা গেল একটুকুনি? যদি বোঝা গিয়ে থাকলো তাহলে তোমরা 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার গুণিতক লিখে নেবে, শুধুমাত্র 5টা করে লিখবে, বেশি লিখতে হবে না, 5টা করে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবার যেটা আমি আলোচনা করবো সেটা হলো কি সাধারণ গুণিতক। এটা টুকে নাও তোমরা, আশা করি বন্ধু টোকা হয়ে গেছে। দেখো এবার এটা চালু করবো সাধারণ গুণিতক। দেখো সাধারণ গুণিতক কিছু নেই, যদি কোনো স্টুডেন্ট গুণিতক বুঝতে পারে তাহলে সে খুব সহজে সাধারণ গুণিতক বুঝতে পারবে। কিভাবে? দেখো যদি সাধারণ গুণিতক লিখতে আসে পরীক্ষায় তাহলে একটা সংখ্যা তো বলবে না, এটা মনে রাখবে, একটা সংখ্যা বলবে না, নর্মালি দুটা সংখ্যা বলতে হবে তাকে। যে দুটা সংখ্যা দিয়ে দিবে, বলবে সেই দুটা সংখ্যার সাধারণ গুণিতক লেখো, হয় পাঁচটা লেখো, হয় দুটা লেখো, হয় তিনটা লেখো, হয় একটা লেখো, কিন্তু নর্মালি আমাকে দুটা সংখ্যা দিবে, উপরে যত সংখ্যা দেবো কিন্তু দুটা সংখ্যা নর্মালি দিতে হবে। কি হবে দেখো, হয় বলতে পারো মনে করো 2 ও 3-এর সাধারণ গুণিতক লেখো, সাধারণ গুণিতক লেখো, এরকম কোশ্চেন আসবে। তখন আমরা কি করব, তোমাদেরকে একটু আগে শিখালাম গুণিতক কি করে লিখতে হয়, সেম ভাবে তুমি এই যে গুণিতক লেখো, 2 এর গুণিতক লিখে নাও আগে, 2 4 6 8 10 12 14 16 18 ডট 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 আরো আছে। গুণিতকের ক্ষেত্রে তোমার সবসময় ডট ডট মানে কেন, এটা অসংখ্য সংখ্যা আছে। সেম ভাবে 3 এর লেখো, 3 6 9 12 15 18 21 dot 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 আরো আছে ইনফিনিটি। যখনই সাধারণ গুণিতকের কথা বলছে তো তুমি 2 এর লিখলে 3 এর লিখলে। এবার দেখো এদের গুণিতকের মধ্যে যেগুলা মিলবে সেগুলাই আমরা নিব। দেখো এখানে 6 6 মিললো, তাহলে একটা 6 হবে। আর কি মিলছে দেখো স্যার 12 12 মিলছে, 12 হবে স্যার 18 18 মিলছে, তাহলে এদের গুণিতক কি হলো, 6 হলো, 12 হলো এবং 18 হলো। আমরা এইভাবে করবো কিভাবে, যদি আমি বলি তাহলে 2 ও 3 এর সাধারণ গুণিতক, তাহলে কি বলবো, যেগুলো মিললো 6 মিললো, 12 মিললো, 18 মিললো, ডট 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 আরো আছে। কথাটা বোঝা গেল? এটা আমি বেশি করলাম। এবার তোমাদেরকে আমি শর্ট ফর্মুলা শিখবো, মানে শর্টকাটে কিভাবে করবো। এবার দেখো navodaya র জন্য পরীক্ষা তত সময় দিবে না আমাদেরকে, আমাদেরকে তো সময় মেনটেন করতে চলতে হবে না, তার জন্য তোমাদের জন্য একটা আমি শর্ট ট্রিক শেখাচ্ছি, সেটা আগেটা তোমরা টুকে নাও, তারপরে করছি। আশা করি টোকা হয়ে গেছে।
যে কোনো সংখ্যা, সে দুটা বলুক বা তিনটা বলুক, তুমি সবসময় একটা গুণিতক বের করার চেষ্টা করো, সরি একটা সাধারণ গুণিতক বের করার চেষ্টা করো। কিভাবে বের করবো? সেই দুটা সংখ্যাকে তুমি গুণ করে দাও। যে দুটা সংখ্যার গুণিতক বের করতে বলবে তুমি সেই দুটো সংখ্যাকে গুণ করে দাও। তো 2 আর 3কে গুণ করলে কত হয় স্যার? 6 হয়। তো বলো তো এই 6 যেটা আসলো এদের সাধারণ গুণিতক হবে কি হবে না? 100% হবে। কিভাবে? এই 6কে 2 ভাগ করতে পারবে? পারবে স্যার। 3 ভাগ করতে পারবে? পারবে স্যার। তাহলে 100% শিওর স্যার এদের দুজনের সাধারণ গুণিতক 6 তো হবে, এটুকু কোনো সমস্যা? এবার যতগুলা বলেছে তুমি লিখে দেখায় দাও। এবার তুমি 6কে ধরো, 6কে 5 দিয়ে গুণ করো, 6 5 30, তাহলে 30 সংখ্যাটা 2 এবং 3 এর সাধারণ গুণিতক হবে। তুমি 6কে 2 দিয়ে গুণ করো 12, 12 সংখ্যাটা সাধারণ গুণিতক হবে। তুমি 6কে 3 দিয়ে গুণ করো, তাহলে 6 3 18, এই 18 সংখ্যাটা কি হবে? তাদের সাধারণ গুণিতক হবে। তুমি 6কে 4 দিয়ে গুণ করো, 6 4 24, 24টা তাদের কি হবে? সাধারণ গুণিতক হবে। তো আমি কি বললাম? কিছু বললাম না। যে দুটা সংখ্যা বা যে তিনটা সংখ্যা বা যে চারটা সংখ্যার মধ্যে সাধারণ গুণিতক বের করতে বলবে, তোমরা কি করবে? সেই সংখ্যাগুলোকে গুণ করবে এবং তার সঙ্গে তুমি 1 গুণ করো, 2 গুণ করো, 3 গুণ করো, সেগুলো তার কি হবে? সাধারণ গুণিতক হতে থাকবে। এইটুকুনি বুঝতে কারো সমস্যা আছে? চলো সমস্যা নাই, খুব ভালো। তাহলে তোমাদের আমি কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিয়েছি, সেই হোমওয়ার্কের আনসারগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবে। 4 ও 5-এর মধ্যে বের করে নিবে, তিনটা সাধারণ গুণনীয়ক বের করবে, সরি গুণিতক। 5 ও 6-এর মধ্যে, 3 ও 7-এর মধ্যে, সব তিনটা করে। এই তিনটা মতো তোমাদের আমি আজকে হোমওয়ার্ক দিয়ে দিলাম। তোমরা এই হোমওয়ার্কটা অ্যান্সার করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও। ধন্যবাদ।